ওং নমস্তি ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তার অজস্র অমৃতবাণী থেকে আজ আমি আপনাদের আরেকটি অমৃতবাণী বলছি। এই বাণীটি উপনিষদীয় ভাবনায় সমৃদ্ধ ও উপনিষদীয় জ্ঞান অর্জনে একান্ত সহায়ক। এই উপনিষদ থেকে আজ আমি একটি গল্প আপনাদের বলছি। ভুল হলে আপনারা মাফ করবেন। তাহলে গল্পটি শুরু করছি। কুরুদেশে একবার প্রচণ্ড শিলাবৃষ্টি হয়। সেই শিলাবৃষ্টিতেই মাঠের সমস্ত ফসল নষ্ট হয়ে যায়, যার ফলে দেশে খাবারের খুবই অভাব দেখা যায়। ওই সময় দেশের মানুষেরা জীবন বাঁচানোর তাগিদে অন্যান্য রাজার রাজ্যে চলে যেতে বাধ্য হয়। কুরুদেশেই থাকতেন চক্র ঋষির ছেলে ঋষি উষস্তি আর তার অল্প বয়স্কা স্ত্রী আটিকি। তারাও খাওয়ার অভাবে দেশ ছেড়ে চলে যান। নিজ দেশ ছেড়ে তারা অন্য এক দেশে হস্তিপকদের গ্রামে আশ্রয় নেন। তখন তাদের একে তো অন্তরে ধনের অভাবের জন্য দুঃখ, তারপর আবার দেশ ত্যাগের যন্ত্রণা, তার চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হলো পেটের খিদা। সেই গ্রামে গিয়ে ঋষি উষস্তি স্ত্রী আটিকিকে এক নিরাপদ স্থানে রেখে বের হলেন খাবারের সন্ধানে। খাবার সন্ধান করতে করতে তিনি দেখলেন একজন হস্তিপককে কদর্য মাসকালাই খেতে। তা দেখে তার কাছে খাবার ভিক্ষা চাইলেন। তিনি বলেন, আমার বড়ই খিদের জ্বালা, আমাকে কিছু খাবার ভিক্ষা দাও। সেই হস্তিপক তার কথা শুনে বলে, আমার ঘরে খাবার বলতে যা কিছু মাসকালাই ছিল সবই আমার এই থালায় নিয়ে নিয়েছে, আর তো আমি উচ্ছিষ্ট করে ফেলেছি, সুতরাং তোমাকে কি করে দিই? তাছাড়া আমার ঘরের ভাড়ারেও আর কিছু নেই যে তোমাকে আমি খেতে দিতে পারি। উষস্তি বলেন, অভাব এখানেও। সে তাই নিরুপায় হয়ে বলেন, তুমি যা খাচ্ছ তার থেকে আমাকে কিছু দাও, খুবই খিদা পেয়েছে। হস্তিপকও পড়েছে সমস্যায়, ক্ষুধার্ত মানুষকে কি করে সে ফিরিয়ে দেয়? তাছাড়া তিনি যখন নিজে থেকে উচ্ছিষ্ট জেনে শুনেও খেতে চাইছেন, তখন বাধ্য হয়ে হস্তিপক নিজের থালা থেকে কিছু খাবার দেয় উষস্তিকে। উষস্তিও তা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে গোগ্রাসে খেতে শুরু করে দেয়। পুরো খেদা না মিটলেও নিজে কিছু খেয়ে কিছু রাখলেন স্ত্রী আটিকির জন্য। হস্তিপক বলে, এই খাবার জলও তাহলে নিয়ে খান। উষস্তি বলে, না, ও জল তো তোমার উচ্ছিষ্ট, ওটা খেলে আমার উচ্ছিষ্ট খাওয়া হবে, সুতরাং প্রয়োজন নেই। উষস্তির কথায় হস্তিপক তো রীতিমতো বিস্মিত। বলেন কি, উচ্ছিষ্ট মাসকালাইগুলি খেতে কোনো অসুবিধা হলো না, অথচ জলের বেলায় যত অসুবিধা হয়ে গেল, এ তো আশ্চর্য নীতি। হস্তিপক তার মনের ভাব উষস্তিকে বলেই ফেলে, বলে মাসকালাইগুলি কি উচ্ছিষ্ট নয়? তার কথা শুনে উষস্তি বলে, ওই মাসকালাই দানা যদি না খেতাম তাহলে খিদের জ্বালায় হয়তো মরেই যেতাম। তাই জীবন রক্ষার প্রয়োজনে উচ্ছিষ্ট হলেও ওগুলি বাধ্য হয়েই খেয়েছি, কিন্তু এখনই জল না খেলেও আর সেরকম কষ্ট তো হচ্ছে না। তাছাড়া খাদ্যের অভাব হলেও দেশে জলের অভাব তো নেই, যখন ইচ্ছে হবে তখন জল সংগ্রহ করে নেব। সুতরাং ওই উচ্ছিষ্ট জল খাওয়ার প্রয়োজন কি? উষস্তির এমন কথার পর হস্তিপক আর কিছু বলতে পারল না। উষস্তি সেখান থেকে সেই মাসকালাইগুলি নিয়ে স্ত্রী আটিকির কাছে চলে আসেন। আটিকি সেগুলো নিলেও তিনি খেলেন না, কারণ উষস্তি ভিক্ষার জন্য বেরিয়ে গেলে তিনি ভালো ভালো খাবার পেয়ে খেয়েছিলেন, সেই জন্য তার খিদাও ছিল না। পরের দিন সকালে উষস্তি শুনলেন কাছে এ দেশের রাজা যজ্ঞের আয়োজন করেছে, অনেক দান ধ্যানও করবেন। স্ত্রী আটিকিকে তখন বলেন, যদি কিছু খাদ্য থাকতো তাহলে তা খেয়ে রাজার যজ্ঞে যেতে পারতাম। সেখানে গেলে রাজা হয়তো অবশ্যই আমাকে ঋত্বিকের কাজে নিযুক্ত করতেন, তাতে বেশি কিছু ধন পাওয়া যেত। তার কথা শুনে আটিকি বলেন, তাই যদি হয় তবে কাল যে কুৎসিত মাসকালাইগুলি আমাকে খাওয়ার জন্য এনে দিয়েছিলে সেগুলি তো আমি খাইনি, সবই পড়ে আছে, সেগুলি খেয়েই যাও। উষস্তি আর কোনো কথা না বলে সে খাবারগুলি খেয়েই তাড়াতাড়ি রাজার যজ্ঞ সভায় গিয়ে হাজির হলেন। সেখানে তিনি দেখলেন লোকে লোকারণ্য যজ্ঞ সভা, যজ্ঞ এখনই শুরু হবে। দেখলেন প্রস্তাব পাঠক, উদ্গতা, প্রতিহর্তা সবাই যজ্ঞ শুরু করবার অপেক্ষায়। উষস্তি আস্তে আস্তে গিয়ে উদ্গতাদের কাছে বসলেন। যজ্ঞ শুরু হচ্ছে, প্রস্তাব পাঠকও প্রস্তুত হয়েছেন যজ্ঞের প্রস্তাব অংশের গানের জন্য। উষস্তি প্রস্তাব পাঠককে লক্ষ্য করে বলে ওঠেন, প্রস্তাব পাঠক, প্রস্তাবে যে দেবতা অনুগত আছে, যে দেবতাকে উদ্দেশ্য করে তোমার প্রস্তাব পাঠ, যদি তুমি তাকে না জেনে প্রস্তাব পাঠ করো তবে কিন্তু তোমার মুন্ডুপাত হবে। উষস্তি কথা শুনে প্রস্তাব পাঠক চিন্তিত হয়ে গেলেন। ভয়ে তিনি আর প্রস্তাব পাঠ করতে পারলেন না। যজ্ঞ সভায় সকলে, এমনকি রাজাও বিস্মিত হয়ে যান। এরপর উদ্গাতাকেও উষস্তি বলে উঠলেন, হে উদ্গাতা, উদ্গীতে যে দেবতা অনুগত আছেন তাকে না জেনে তুমি উদ্গীত গান করলে তোমার কিন্তু মুন্ডুপাত হবে।
উদ্গাতাও ওই অপরিচিত মানুষটির কথা শুনে হতবাক, তিনিও ভয় পেয়ে গেলেন, আর উদ্গীত গান করতে সাহস হলেন না। একই কথা উষস্তি প্রতিহার পাঠককেও বলেন, হে প্রতিহার পাঠক, প্রতিহারে যে দেবতা অনুগত আছেন তাকে না জেনে যদি তুমি প্রতিহার পাঠ করো তাহলে কিন্তু তোমার মুন্ডুপাত হবে। প্রতিহার পাঠক ও অজ্ঞাত পরিচয় আগন্তুকের কথায় ভয় পেয়ে গেলেন, তিনিও হতবাক। সারা যজ্ঞ সভায় লোকজনের মুখের ভাব তখন থমথমে। রাজাও চিন্তিত, তিনি ভাবছেন ইনি কে? তারপর রাজা সেই ঋষিকে যথাোচিত সম্মান জানিয়ে বলেন, আমি আপনার পরিচয় জানতে ইচ্ছা করি। উষস্তি বলেন, আমি চক্রায়ন, চক্রের সন্তান উষস্তি। শুনে রাজা যেন আনন্দে উল্লাসিত হয়ে বলেন, আমি খুবই ভাগ্যবান, আমি যে যজ্ঞের কাজের জন্য আপনাকে কতই না খুঁজেছি, কিন্তু কোনোভাবেই না পেয়ে অন্যদের ঋত্বিকের কাজে নিযুক্ত করেছি। এখন অনুগ্রহ করে যখন আপনি আমার যজ্ঞে নিজে থেকে উপস্থিত হয়েছেন, তখন আপনি ঋত্বিকের দায়িত্ব নিয়ে এই যজ্ঞ করুন। উষস্তির মনে ধনের আকাঙ্ক্ষা ছিল, তাই রাজা বলার সঙ্গে সঙ্গে সম্মত হয়ে গেলেন। বলেন, আপনার যখন এমনই আগ্রহ তখন আমিও রাজি, তবে সত্য এদেরকে আপনি যজ্ঞের জন্য যে পরিমাণ ধন দেবেন আমাকেও কিন্তু তাই দিতে হবে। যজমান রাজা সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। তিনি বলেন, ঠিক আছে, তাই হবে। যজ্ঞ সভায় উপস্থিত সকলের দুশ্চিন্তা কেটে গেল। যজ্ঞ এখনই শুরু হবে চিন্তা করে সকলেই হলেন উৎসাহিত। তারপর যজ্ঞের প্রস্ততা ও প্রস্তাব অংশের পাঠক উষস্তির কাছে গিয়ে জানতে চান, আপনি আমাকে বলেছেন হে প্রস্তাব পাঠক, প্রস্তাবে যে দেবতা অনুগত আছেন তাকে না জেনে তুমি প্রস্তাব পাঠ করে তবে তোমার মুন্ডুপাত হবে। সেই দেবতাটিকে? উষস্তি বলেন, এই চরাচরে প্রাণী সকল প্রলয়কালে প্রাণী সর্বত্রভাবে প্রবেশ করে এবং সৃষ্টিকালে প্রাণ থেকেই তা উৎপন্ন হয়। ওই প্রাণ দেবতাই প্রস্তাবে অনুগত হয়ে আছেন, তাকে না জেনে যদি তুমি প্রস্তাব পাঠ করতে তবে অবশ্যই তোমার মুন্ডুপাত হতো। এরপর উদ্গতা এসে উষস্তির কাছে জিজ্ঞাসা করলেন, আপনি বলেছেন হে উদ্গীত গায়ক, উদ্গীত অংশের যে দেবতা অনুগত আছেন তাকে না জেনে যদি তুমি উদ্গীত গান করো তবে তোমার মুন্ডুপাত হবে। সেই দেবতাটি কে? উষস্তি বলেন, আদিত্য সেই দেবতা। চরাচরে ভূসকল ঊর্ধ্বে অবস্থিত আদিত্যের স্তব করে থাকেন। সেই আদিত্য দেবতায় উদ্গীত অংশে অনুগত হয়ে আছেন। তাকে না জেনে যদি তুমি প্রতিহার পাঠ করতে তবে আমার অভিশাপে তোমার মুন্ডুপাত হতো। এরপর উষস্তির পরিচালনায় যজ্ঞ সুন্দরভাবে সম্পূর্ণ হলো। রাজা সহ সকলে খুবই খুশি হলেন। ঋষি উষস্তি তার আকাঙ্ক্ষিত ধন পেয়ে বাড়ি ফিরে গেলেন। আর প্রস্তাব পাঠক উদ্গতা ও প্রতিহর্তা প্রাণ আদিত্য ও অন্ন সম্পর্কে রহস্য জেনে ধন্য হলেন।
স্বামীপ্রণবানন্দজি মহারাজ বলেছেন, যে লোক আদর্শ হইবে তাহাকে অনেক ভাবিয়া চিন্তিয়া কাজ করিতে হইবে। এই উপাখ্যানটি যেন যুগপুরুষের সেই বাণীর সঙ্গে যথাযথভাবে মিলিয়ে হয়েছে। তাই দেখা যায় যে ঋষি উষস্তি ক্ষুধার জ্বালায় জীবন রক্ষার তাগিদে নিষিদ্ধ খাদ্য যতটুকু আহারের প্রয়োজন সেইটুকুই মাত্র গ্রহণ করেছেন। হস্তিপক জলপানের জন্য অনুরোধ করলেও তিনি কিন্তু জলপান করেননি, কারণ তখন দেশে খাদ্যভাব ছিল, জলের অভাব হয়নি। সুতরাং অল্প চেষ্টা করলেই তিনি জল পেয়ে যাবেন। তাই হস্তিপক তার জল গ্রহণ না করার সিদ্ধান্তে বিস্মৃত বা মনক্ষুণ্ণ হলেও তিনি নিজ আদর্শভ্রষ্ট হননি। এটি যেমন তার আদর্শ নিষ্ঠার পরিচয় বহন করে, তেমনি তিনি যখন রাজার যজ্ঞসভায় ঋত্বিকদের যজ্ঞের কাজে জ্ঞানের অভাব দেখেছেন, তখন নীরব না থেকে তার যথাোচিত কর্ম করেছেন। তাতে যজ্ঞ সফল হয়েছে, দেবতারাও সন্তুষ্ট হয়েছেন, পরন্তু রাজা প্রজা সকলেই কল্যাণ হয়েছে। এই যজ্ঞ সভায় তিনি নীরব থাকলেও তা হতো না। তাছাড়া উষস্তির পরিচয় পাওয়ার পর যখন রাজা তাকে ঋত্বিকের আসন গ্রহণ করতে অনুরোধ করেন, তখন তিনি অন্যান্য ঋত্বিকদের মর্যাদা অক্ষুণ্ণ রেখে ঋত্বিকের কাজ করেছেন এবং তিনি তাদের চেয়ে বেশি ধনের দাবি না করে সমান পাওনাই দাবি করে নিজ আদর্শবোধের সঙ্গে সঙ্গে যথেষ্ট সংযমের পরিচয় দিয়েছেন। তাই এখানে ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ স্বামী প্রণবানন্দজির বাণী এই উপনিষদীয় ভাবনার সমৃদ্ধ ও উপনিষদীয় জ্ঞান অর্জনে একান্ত সহায়ক। আদর্শই জীবন, আদর্শই সাধনা সংকল্প জীবনের প্রকৃত উৎস। প্রকৃত মানুষ যে সে আদর্শের জন্য স্বীয় মহৎ সংকল্প সাধনার জন্য জীবন বিসর্জন দিতে প্রস্তুত হয়, কিন্তু জীবন ধারণের জন্য আদর্শ সাধনার মহৎ সংকল্পকে বিসর্জন দেয় না। আদর্শহীন জীব মৃত্যুরই নামান্তর। জীবনের আদর্শ যদি নষ্ট হয়, সাধনার সংকল্প যদি ভাঙিয়া যায়, তবে বাঁচিয়া আর লাভ কি? ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।